কুমড়ো পাতা মোরলা মাছের দিয়ে বড়া করব। প্রথমে মাছগুলোকে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার পরিমাণ মতন কুচনো পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প সরষার তেল, আগে থেকে একটা বেগুন একটা আলু ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার পরিমাণ মতন সর্ষে বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে একসঙ্গে মাখিয়ে নিব। আগে থেকে কুমড়ো পাতা কেটে ভালো করে ধুয়ে রেখেছি, ওর মধ্যে দিয়ে বড়া করে নেব। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন। এই দেখুন মাখানো হয়ে গেছে মাছগুলো। এবার কুমড়ো পাতার মধ্যে দিয়ে ভালো করে ফোল্ড করে নিয়ে ভালো ভেজে নেব। এই দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম, সোজা পাতা সোজার দিকটা দিয়ে দিলাম। এবার ভালো করে মুড়িয়ে নেব ওটাকে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, যাতে আমি ধন্যবাদ জানাতে পারি। এই দেখুন একটা ফোল্ড হয়ে গেছে, যে দিকটা ফোল্ড করেছি ওই দিককে করে দিয়ে দিব, ভালো করে ভেজে নিব। সব কটা দেখুন বানিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার অল্প তেল দিয়েছি, অল্প তেলে আস্তে করে ভালো করে ভেজে নেব। অল্প আঁচে ভাজবো আস্তে আস্তে করে ঢাকনা দিয়ে দিয়ে, যাতে আলু বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা খুলে উল্টে দিব। এই দেখুন একটাও খুলে যাচ্ছে না, ঠিক আছে। উল্টে দিয়েছি ভালোভাবে। এবার ভালোভাবে ভেজে নেব। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন আমাদের কুমড়ো পাতা দিয়ে মোরলা মাছ হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। আজকের মতন এই পর্যন্ত। শুভরাত্রি, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে।